এই কি, ভিডিওর শুরুতেই প্রথমেই কাটাকাটি, সবজি রান্না এসব নিয়ে বসে পড়লাম? না বন্ধুরা, আজকে দিনটা এভাবে শুরু হয়নি। আজকে দিনটা শুরু হয়েছে একটু স্পেশাল ভাবে, যেটা আমি ভিডিওতে বলছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ বা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে 8ই ডিসেম্বর, আমার জন্মদিন। তাই রাত 12টা বাজতে না বাজতেই আমার যে কলিগ বা আমার দিদিরা যারা আছে বা ডক্টর যারা আছে সবাই মিলে আমাকে একটা সারপ্রাইজ দিল। তো চলো আগে সেই সেলিব্রেশনটা করে নিই, আবার আসছি ভিডিওতে। চলো।
पूरा खा लो।
দাও। পরের বছর বিয়ে করো, আমাদেরকে ডাকো, আমি খাওয়াবো।
उसको दे दो।
আমিও খাওয়াবো। আসো।
पीयूष किधर है?
पीयूष किधर है?
पीयूष
লাগবে, ফোন করে দাও, ফোন করে আসতে বলো। ও, একদম অল্প।
পরের জন্মে বিয়ে করো, আমাদেরকে ডাকো, বিয়ে খাবো। আমাদের নিরামিষ
আসো।
Thank you sir, thank you সবাইকে। এখন अभी एक बज गया, कल ट्यूसडे का। মোটামুটি কেক টেক কাটা কমপ্লিট, সেলিব্রেশন করে আমরা নিজেরা নিজেদের কাজে নেমে পড়লাম আবার, কারণ ডিউটিতে আছি, কাজ কমপ্লিট করতে হবে। তো কাজ দাজ শেষ করে আর সকাল সকাল এসেই প্রথমে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম যেহেতু আজকে আমার বার্থডে বা জন্মদিন, তাই আগে প্রথমত ভগবানকে একটু পুজো টুজো দিয়ে দিই, দিয়ে বাকি কাজ স্টার্ট করব। তো পুজো টুজো দিয়ে আমি বাড়িতে একটু কথা বলে নিলাম মা বাবার সাথে, নিয়ে তারপর আবার কাজে নেমে পড়লাম, কারণ আমার নাইট এখনও শেষ হয়নি, নাইট চলছে, তাই দেরি করলাম না। তো আজকের দিনটা যেহেতু স্পেশাল, তাই একটু স্পেশাল কিছু খাবো প্ল্যান করলাম। রুমে কেউ নেই, ওরা সবাই ডিউটিতে। তো আমার বন্ধু যে শান্তনু, সে বললো যে তুই আস্তে আস্তে সব রেডি করে নে, আমি এসে রান্না বসিয়ে দেবো। তো দেরি করলাম না, তাড়াতাড়ি করে সব কাটাকাটি করে ধোয়া পালা করে সব রেখে দিলাম। বাকিটা ও এসে দেখে নিচ্ছিল বা দেখে নেবে বললো, যেহেতু আমি আর আগাইনি কাজে আজকে। তো আজকে পুরো স্পেশাল রান্নাটা ওই করলো। তো তার মধ্যে হালকা একটু খিদে পাচ্ছিল, আর thanks to প্রিয়া, সে আমাকে এই গিফটটা দিল বার্থডেতে, সেটা খেয়ে আবার আমি আমার কাজে নেমে পড়লাম। তো চলো আবার একটু রান্না বান্না করে নিই, কমপ্লিট করে আবার খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, নাইটও আছে বন্ধুরা, সেদিকে মাথায় রাখতে হবে। তো এসব করতে করতে তোমার বন্ধু চলে আসলো। তো সে মোটামুটি রান্না বান্না করে নিল, কমপ্লিট করে আমাকে ডাকলো, ডেকে ঘুম থেকে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম আমি, একটু টায়ার্ড ছিলাম। তো উঠে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আজকে যে স্পেশাল মেনু এটাই। তো খাওয়া দাওয়া করে আমি আবার ঘুমিয়ে পড়লাম, নাইট আছে। তো নাইট ইভিনিংয়ে উঠে আবার একটা সারপ্রাইজ দিল আমার রুমমেট, আমার বন্ধু, আমার বোনরা মিলে আবার একটা হালকা করে কেক কাট হলো। কেক কাট করেই আবার রেডি হয়ে পড়লাম, ফ্রেশ ট্রেশ হয়ে ডিউটিতে যাওয়ার জন্য। তো চলো এবার ডিউটিতে বেরোই। আর কি বলবো, বার্থডেটা আজকে ভেবেই ডিউটি ডিউটি করে কেটে যাচ্ছিল। তো ডিউটি তো আছে, সেটা করতে হবে, বন্ধ করা যাবে না। আর একটা গল্প হচ্ছে, আমি তো নেমে গিয়েছিলাম তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে, কিন্তু আবার ভুলে গিয়েছিলাম যে রাতে ডিনারের জন্য বললাম যে সবাই জন্য একটা রান্না বান্না করে নিয়ে যাব, সে আনতে ভুলে গিয়েছিলাম। তা আবার গেলাম রুমে গিয়ে নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। আমার দিনটা এভাবেই কাটলো, স্পেশাল দিনটা। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটাকে like, comment, subscribe করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
এটা ইয়ে হয়ে গেছে গ্যাস।
আর আশা করি সবাই আমাকে উইশ করবেন বা আশীর্বাদ দেবেন যে আগের দিনগুলো আমার খুব ভালো যায়। তো চলো, tata, bye bye.